পাবনা টেবুনিয়া এ যেন এক সৌন্দর্যের লীলাভূমি, চারদিকে যেন হলুদের সমারোহ। ঋতু পরিবর্তনের সাথে সাথে যেন জানান দিয়ে দিচ্ছে প্রকৃতি, হলুদে সাজতে হবে প্রকৃতিকে। সরিষা ফুলের ডগায় ডগায় বসবে মৌমাছি, মধু আহরণ করে তারা কিতাবে মনের মিতালি। সবুজ আর এই হলুদের মিতালি যেন হে বয়ে চলছে এক অবিরাম সৌন্দর্যের প্রতিচ্ছবি। দর্শক, আজকে কথা বলছি পাবনার টেবুনিয়া গ্রাম থেকে। বিঘা বিঘা জমিতে যেন রোপণ করা হয়েছে এরকম সরিষা ক্ষেত। টেবুনিয়া কৃষি অধিদপ্তরে এলেই আপনারা দেখতে পারবেন এই সৌন্দর্য বর্ধনের লীলাভূমিগুলো। শীতের সকাল শিশির ভেজা সরিষা ফুলগুলা যখন সূর্যের জলরাশি পড়ে, ইহা দেখতে তখন মনে হয় এ যেন এক অপরূপ মায়ার দৃশ্য। প্রকৃতি যেন সাজতে শুরু করেছে তার এক নতুন রূপে। হ্যাঁ দর্শক, এটাই আমাদের বাংলাদেশ, এটাই আমাদের স্বাধীন জন্মভূমি। এই অবিরাম দৃশ্য দেখতে আপনারাও চলে আসতে পারেন এই দিঘির পাড়ে। পাবনার টেবুনিয়াতে অবস্থিত এই দিঘি জলাশয়গুলোর মাঝে যেন রোপণ করা হয়েছে এই সরিষা ক্ষেত।
দর্শক, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে কিন্তু একদম ফুলের রাজ্যে চলে এসেছি। সে ফুল কোনটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সরিষা ফুল। আমরা আজকে আছি পাবনার টেবুনিয়াতে। টেবুনিয়া কৃষি যে ফার্ম রয়েছে সেই কৃষি ফার্মে। তো এইখানে যে এই মুহূর্তে যে অবস্থা দেখতে পাচ্ছেন, একদম হলুদে হলুদ হয়ে গেছে চারপাশে। আমিও কিন্তু নিজেও রঙে মিল হয়ে গেছি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন, যেমন এর সুবাস তেমন সৌন্দর্য, আসলে মন কেড়ে নেওয়ার মতো। আমাদের এই বাংলাদেশে ঋতু পরিবর্তনের ফলে যে সৌন্দর্য বর্ধন পরিবেশ, সেই যে ন্যাচারাল যে পরিবেশগুলো সৃষ্টি হয় দর্শক, আসলে এটা ভুলবার মতো নয়। এই বাংলাদেশের মাটি হচ্ছে অরিজিনাল খাঁটি। এই খাঁটি মাটিতে যা লাগাবেন সেটাই কিন্তু উৎপাদন হবে। দর্শক, এই যে আজকে সরিষা বাগানে কিন্তু আমরা আসছি, এইটা সরিষা বাগান নামেই পরিচিত। চতুর্দিকে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল, যে কারো মন কিন্তু কেড়ে নিবে। এইখানে আসলেই আপনারা আসতে পারবেন, আসলে কিন্তু দেখতে পারবেন এই ফুলের সাম্রাজ্যে। আসলে আমার যেতে মন চাচ্ছে না দর্শক, কতটা সুন্দর আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন এই ফুলের।
আহ ফুলের ঘ্রাণ যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর যেন ন্যাচারাল, আসলে প্রকৃতিটা আরো সুন্দর। তো যারা আসতে চান তারা চলে আসবেন। ফুলের সাথে থাকলে মনটাও কিন্তু ফুলের মতোই পবিত্র হয়ে যায়। আসলে এই বাংলাদেশের মাটিকে যেইখানে যা লাগাবেন সেটাই কিন্তু উৎপাদন হবে। সো এই বাংলাদেশের মাটি সেটা হচ্ছে অরিজিনাল খাঁটি। তো এই খাঁটি মানুষ হয়েও যেন আমরা থাকতে পারি, ভালো মানুষ হয়েও যেন থাকতে পারি। আজকে এই সৌন্দর্য বর্ধন শুধুমাত্র আপনাদের উপভোগের জন্য, হয়তো এই উপর আল্লাহর সৃষ্টি মানুষ বানিয়েছে আপনাদের জন্যই। চলে আসবেন পাবনা টেবুনিয়াতে যদি এরকম সৌন্দর্য উপভোগ করতে চান।